আলাইকুম এখন আমি মালদ্বীপে আছি এন্ড হলুমালের একটা বিচে আছি আর কি আমরা এখানে হোটেল উঠছিলাম হোটেলের পাশেই এই সমুদ্রটা আর কি আর খুবই ভালো লাগছে এই বিচে এসে এখানকার বালি একদম সাদা যদিও বৃষ্টি হয়েছে জন্য এখন আসলে শুকনা নাই সব ভিজে গেছে বাট এখানকার বালি অনেক সুন্দর সাদা ধবধবা এখানে যেখানে তাকায় সেখানে ভালো লাগে মানে এখানে যদি সবচেয়ে রাস্তা হয় সেই রাস্তাটাও ভিআইপি পি অনেক সুন্দর গোছানো মানে বিদেশ আসলে জিনিস আর এগুলো প্লেস না সুন্দর এখানে আরও একটা গাছের গুড়ি পাচ্ছে এখানে বসি আর একটু পরপর বসার জায়গা কেউ কারো দিকে তাকায় না কেউ কারো নিয়ে এত সমালোচনা করার সময় নাই যদিও বা এখানে অনেক বাঙালি তাও কারো সময় নাই। এখানে যে যার মতো করে ভালো লাগার ফিলিংস নিতে আসে এখন মেবি জোয়ার হচ্ছে এদিকে চলে আসতেছে পানি তাই না খুবই সুন্দর লাগছে ওখানে একটা রাইড আছে বাচ্চারাও হচ্ছে গোসল করতেছে আমার খুব মজা কাক মালদ্বীপে কাকের দেখা পেয়েছি অ্যান্ড দেখেন এখানে শহর আর পাশেই সমুদ্র মানে কত সুন্দর একটা পরিবেশ খুবই ভালো লাগছে এটা হনুমাল একটা শহর মানে হনুমানে আছে আমরা একটু পরে আমরা মুভ করব সেটা প্রাইভেট বিচ সরি প্রাইভেট বিচেও যাবো অ্যান্ড এই পাশে কত সুন্দর যেদিকে তাকে সেইদিকেই ভাল লাগে ওই পাশে আরো সুন্দর দেখো হোয়াইটে নিয়েও তাহলে পুরোটাই দেখা যাবে এদিকে আরো বেশি সুন্দর মানে যেদিকেই তাকায় সেদিকেই ভাল লাগে মাসাল্লা আলহামদুলিল্লাহ যে আল্লাহ আমাকে এই মালদ্বীপে আসা সৌভাগ্য দান করছে আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া বাংলাদেশে অনেক কিছুই আছে এখানে হালদীপে এসে আমরা বাংলা রেস্টুরেন্ট খুঁজতেছিলাম এন্ড পেয়ে গেছি খুবই সুন্দর ছোট্ট একটা রেস্টুরেন্ট এখানে এখন আমরা কি খাবো এখানে হচ্ছে কাচ্চি বিরিয়ানি আছে বাংলা খাবার কি কি পাওয়া যায় সেটা তো দেখবই বাট সবচেয়ে মজার ব্যাপার এখানে একটা খেলার হচ্ছে মাঠ আছে অনেক বড় আর ভালো লাগছে দেখো ভেতরে কত ছোট্ট কত ছোট কয়েকজন বুঝতে পারবে বাট ভাল লাগছে আলুভট্টা চারশো টাকা বাংলাদেশি টাকায় এন্ড হাসির মাংস কত টাকা বাংলাদেশি টাকায় আমরা এখন আছি মালদ্বীপের মাফুসি দ্বীপে এসে খুবই ভালো লাগছে এটা অনেক সুন্দর একটা দ্বীপ আর কি যদিও গত ভিডিওতে আমি ফুল উচ্চারণ করছি বিষয় না ওইটা অনেক ভাল লাগতেছে এখানে আর কি সো আমাদের টিমমেট সবাই চলে গিয়েছে ওইখানে সব যার যার বউকে নিয়ে যার যার ওইদিকে চলে গেছে ওদিকে যেখানে দেখি লাইট সেখানেই অনেক ভালো মানে পুরো ডিপটাতেই লাইটিং করা যেদিকে যাবেন সেদিকেই ভালো লাগবে মনে হচ্ছে রাত দিনের কোনো তফাৎ নাই আর খেজুর গাছগুলো দেখো কত সুন্দর লাগছে আর কেটে কেটে রাখছে অর্ধেক পাতা মানে ফুল পাতা নাই